আসলে প্রস্রাবের সমস্যা বলতে আমরা যেটা বুঝি সেটা হলো প্রত্যেক মানুষেরই কোনো না কোনো সময়ে প্রস্রাবের সমস্যা হয় এবং এই সমস্যা শিশু থেকে বয়স্ক সবারই হতে পারে, পুরুষ মহিলা সবারই হতে পারে। তো এইটা সমস্যা বিভিন্ন কারণ আছে, এক এক বয়সে এক এক ধরনের কারণ, আবার পুরুষদের এক ধরনের কারণ, মহিলাদের এক ধরনের কারণ, অর্থাৎ এক একটা মানুষের এক এক কারণে হয়।
মহিলাদের এক ধরনের কারণ।
তারপরেও প্রত্যেকটা মানুষের প্রত্যেক কারণ তো আর বিশ্লেষণ করা যাবে না, তো কমন কিছু কারণ থাকে সেটা এবং কমন কিছু সিমটম থাকে, সেটাই হয়তো আমরা এই সময়ের মধ্যে তো তুলে আনার চেষ্টা করব।
জি স্যার।
তো আসলে কারণগুলো কী? কারণগুলো হচ্ছে যদি আমরা একটা ভাগ করে নিই যে পুরুষদের কী কারণে হয়, মহিলাদের কী কারণে হয়, ছেলেদের কী কারণে হয়, মানে বয়স কম বয়সদের কী কারণে হয় এবং বেশি বয়স্কদের কী কারণে হয়, সেভাবে ভাগ করতে পারি।
পুরুষ এবং মহিলা,
তো সব কথা হলো মূল কথা আমাদের যেই সমস্যাগুলো সে কী সমস্যা নিয়ে আসে, সমস্যা নিয়ে আমাদের আসতে পারে ঘন ঘন পেশাব করা, পেশাব জি পেশাব ধরে রাখতে সমস্যা হতে পারে, পেশাব করতে গেলে পেশাব না হতে পারে, পেশাবে জ্বালা পোড়া হতে পারে, রক্ত যেতে পারে, পুঁজ যেতে পারে, হ্যাঁ পেশাব কম হতে পারে, আবার বেশি হতে পারে, এই বিভিন্ন পেশাবের সাথে ব্যথা থাকতে পারে, জ্বর থাকতে পারে, অনেক সমস্যা।
তো এটা তো খুব কমন একটা সমস্যা।
তো এগুলোর কারণগুলো কি? কারণ এক হতে পারে যদি আমরা পুরুষ বয়সদের ক্ষেত্রে চিন্তা করি, সেটা বয়স একটা ফ্যাক্টর হতে পারে। তারপরে তার যে রোগবালাই অন্য অন্য যেমন ডায়াবেটিস থাকলে হতে পারে, প্রেশার প্রেশারের কারণে হতে পারে, প্রেশার যদি কোনো ওষুধের কারণে হতে পারে। তারপর যে পুরুষের বিশেষ কিছু গ্রন্থি আছে, প্রোস্টেট গ্রন্থি, সেটা বড় হলে হতে পারে, কিছু ইনফেকশনের কারণে হতে পারে, প্রস্রাবের থলির যদি ধারণ ক্ষমতা কমে যায় কিংবা বড় হয়ে যায় এই কারণে হতে পারে। ঠিক ফিমেলদের আবার বয়স্ক ফিমেলদের কী কারণে হতে পারে, যদি তাদের জেনিটালে কোনো প্রলাপস থাকে, কোনো ইনফেকশন থাকে, কিংবা কোনো কারণে যদি প্রস্রাবের থলিটা বড় হয়ে যায় কিংবা ছোটো হয়ে যায়, কিংবা পারিপার্শ্বিক যদি কোনো রোগ বালাই থাকে সেই কারণে হতে পারে। আর কমন যে কথাগুলো বললাম, যেমন প্রেশার থাকলে, ডায়াবেটিস থাকলে, ডায়াবেটিস ওষুধ খেলে, হ্যাঁ, কিংবা অন্য কোনো মেডিকেশনের কারণে হতে পারে। আবার বাচ্চাদের কী কারণ হতে পারে? বাচ্চাদের হতে পারে যেমন জন্মগত কোনো সমস্যা থাকতে পারে, যে যে সমস্যাগুলো কি, যদি তার প্রস্রাবের রাস্তাটা চিকন থাকতে পারে, প্রস্রাবের রাস্তা এক জায়গা না থেকে অন্য জায়গায় হতে পারে, হ্যাঁ, প্রস্রাবের রাস্তা ছোট হতে পারে, বড় হতে পারে, এবং বাচ্চার কিছু পরিবেশগত কারণ, যেমন একটা গরম পরিবেশে থাকতে পারে, শীত পরিবেশে থাকতে পারে, কিংবা বাচ্চারা পানি পরিমাণে বেশি খেতে পারে, কম খেতে, একটা এক এক ধরনের, এবং সাথে বাচ্চাদের কনস্টিপেশনের সমস্যা থাকলে এই কারণগুলো তো আছেই।
জন্মগত ত্রুটি থাকলে।
তারপরে কিছু আন্ডারলাইন কিছু কজও থাকতে পারে, রোগ বা রোগের কারণে হতে পারে বাচ্চাদের, যেমন কোনো অবস্ট্রাকটিভ কোনো রোগ থাকতে পারে, পোস্টেরিয়র বাল্ব থাকতে পারে, যেমন মেটাল স্টেনোসিস হতে পারে, স্ট্রিকচার হতে পারে, ফাইমোসিস হতে পারে, হ্যাঁ, তারপরে প্রস্রাব দুইটা নালী থাকতে পারে, অর্থাৎ অনেক রোগ।